আসসালামু আলাইকুম। অতি সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ব্যাটারদের একটা কমন ডিসিভিং প্যাটার্ন দেখা যাচ্ছে এবং সেটা হচ্ছে কাট শট খেলতে গিয়ে আউট হওয়া কিংবা কাট শট খেলতে গিয়ে ডিসিভড হওয়া। কয়েকটা ভিডিও রেফারেন্স আপনাদেরকে দেখাতে চাই। প্রথমত তানজিদ হাসান তামিমকে দিয়ে শুরু করি। Back to the West Indies series, multiple number of occasions তিনি কাট শট খেলতে গিয়ে আউট হয়েছেন। এর মধ্যে দুবার আপনি একটা বিষয় খেয়াল করে দেখবেন যে পরিপূর্ণভাবে আসলে তিনি কাট শট খেলেন নাই, হাফ শট খেলেছেন, পরবর্তী সময় পয়েন্টে ধরা খেয়েছেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়ার এগেনস্টে ম্যাচটাতেও তিনি কাট শট খেলতে গিয়ে আউট হয়েছেন, সেই প্যাটার্নটা আমরা দেখতে পেয়েছি। লিটন কুমার দাসকে আমরা দেখতে পেয়েছি বেশ কয়েকবার তিনি কাট শট খেলতে গিয়ে আউট হয়েছেন। আপনি শামীম পাটোয়ারিকে যদি চিন্তা করে দেখেন, লাস্ট পাকিস্তান সিরিজের সময় দুইটা ইনিংসে তিনি কাট শট করতে গিয়ে আউট হয়েছেন। জাকের আলী অনিককে আমরা দেখেছি কাট শট খেলতে গিয়ে আসলে রান খুব একটা বের করতে পারেননি এবং জাকের আলী অনিকের সঙ্গে সঙ্গে সবচাইতে বড় প্রবলেমটা যার কাট শটের ক্ষেত্রে আমরা দেখেছি এখন পর্যন্ত, তিনি হচ্ছেন তাওহিদ হৃদয়। বিশেষ করে আউটসাইড অফ স্ট্যাম্প ওই প্যাটার্নের বলগুলোর এগেনস্টে কাট শট করতে গিয়ে ঠিকঠাক মতো এফেক্টিভিটিটা জেনারেট করতে পারছেন না Towhid Hridoy. On the other hand আমরা যদি একটু সাকিব আল হাসানের প্রাইম টাইমে, সাকিব আল হাসান বাংলাদেশের best cutter, no doubt about that, তার মতো কাট শট বাংলাদেশ ক্রিকেটে আসলে আর কেউ খেলতে পারতেন না। তার কাট শটের প্যাটার্ন যদি একটু লক্ষ্য করে দেখে খেয়াল করে দেখবেন, খুব বডির কাছাকাছি অবস্থাতে, আমরা জানি যে কাট শট করার সময় আপনার স্পেসটা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, কিন্তু সাকিব আল হাসানের ক্ষেত্রে স্পেসও খুব বেশি গুরুত্বপূর্ণ হতো না বা খুব কাছাকাছি অবস্থা থেকেও তিনি খুব প্রোডাক্টিভ কাট করতে পারতেন। এখন এই জায়গা থেকে আসলে সাকিব আল হাসানের ব্যাটিং বায়োমেকানিক্সে কিংবা কাট করার বায়োমেকানিক্সে এমন কি ছিল যেটা এখনকার ব্যাটসম্যানদের আমরা দেখতে পাচ্ছি না, সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে চাই। প্রথমত তানজিদ হাসান তামিমের আমরা শুরুর দিকের পেস বলের এগেনস্টে দুইটা কাট শটের ক্ষেত্রে যদি একটু খেয়াল করে দেখি, সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে বডির আপার পজিশনটা অফ স্ট্যাম্পের বাইরে চলে যাচ্ছে। আবারও বলি, যেহেতু তানজিদ তামিম বাহাতি ব্যাটার, তার বডির আপার পজিশনটা বাদিকে হেলে পড়ছে এবং বডির আপার পজিশনটা যে সময়টায় বাদিকে হেলে পড়ছে আপনি খেয়াল করে দেখবেন তখন তার শটের প্রোডাক্টিভিটিটা বা শটের মোমেন্টামটা তিনি জেনারেট করতে পারছেন না। একটু সাকিব আল হাসানের সঙ্গে ওই যে বডির আপার পোর্শনের জায়গাটা একটু কম্পেয়ার করে দেখাই আপনাদেরকে। সাকিব আল হাসান আপনি যখন তার কাট শট ইভেন বডির খুব ক্লোজ বরাবর থেকে তিনি কাট শট খেলছেন, just look at the upper body, তার মাথার পজিশন এবং টোটাল আপার বডিটা একটু লক্ষ্য করে দেখেন, উপরের দিকের অংশটা বডির একদম স্টিল কিন্তু থাকছে, আপার বডি কিন্তু বাদিকে হেলে পড়ছে না বা বাদিকে সরে যাচ্ছে না বা অফ স্ট্যাম্পের বাইরে চলে যাচ্ছে না। তানজিদ তামিমের ক্ষেত্রে খেয়াল করে দেখেন তার আপার পোর্শনটা কাট শট করার ক্ষেত্রে অর্থাৎ আপার বডিটা বাদিকে সরে যাচ্ছে। সাকিব আল হাসান কন্ট্রোলটা জেনারেট করতে পারছেন, তার আপার পোর্শনের ওইভাবে চমৎকারভাবে তার একদম ব্যালেন্সটা বজায় থাকছে। So this is the thing. এবং সাকিবের ক্ষেত্রে একটা বিষয় যদি বলি, এমন না আমরা একটা বিষয় জানি যে কাট শটের ক্ষেত্রে আপনার ব্যাক অ্যান্ড অ্যাক্রস মুভমেন্টটা আসলে খুব জরুরি হয়ে দাঁড়ায়, কারণ to get the best possible thing যে আপনি বলটাকে অ্যালাউ করছেন লাস্ট মুহূর্তে কাট শট খেলার জন্য। সাকিব কিন্তু ব্যাক অ্যান্ড অ্যাক্রস মুভমেন্টও করতেন না তার প্রাইম টাইমে। Just look at the scenario যে সাকিব কিন্তু ব্যাক অ্যান্ড অ্যাক্রস মুভমেন্টও করছে না, বাট তার আপার বডির ব্যালেন্সটা এত স্টেবল থাকতো যে তিনি বডির খুব কাছাকাছি জায়গা থেকে তিনি আলটিমেটলি কাট শটটা জেনারেট করতে পারতেন। এবারে তানজিদ তামিমের আরেকটা বিষয় দেখাই, সেটা হচ্ছে ব্যাটের ফেসটা খুব দ্রুত ওপেন হয়ে যাওয়া। তানজিদ তামিমের ক্ষেত্রে খেয়াল করে দেখেন, তার ওই কাটশট করার সময় স্পিনের এগেনস্টে ব্যাটের ফেসটা কিন্তু অনেক আগে ওপেন হয়ে যাচ্ছে। সো ব্যাটের ফেসটা যখন অনেক আগে ওপেন হয়ে যাচ্ছে, আলটিমেটলি কিন্তু তার কাটশটের প্রোডাক্টিভিটি থাকছে না, ব্যাটটা নিচের দিকে নেমে যাচ্ছে। সাকিব আল হাসান যখন কাটশটটা খেলছেন, খেয়াল করে দেখেন তার ব্যাটটা কিন্তু শট খেলে ফেলেছেন, তারপরও হরাইজন্টাল অবস্থাতে আছে এবং সেটার ফিনিশিংটা তার কোমর বরাবর, তার হাঁটু বরাবর না। তানজিদ তামিমের ক্ষেত্রে সেটা তার হাঁটু বরাবর। সেম থিং গোজ উইথ, আমরা একটু তাওহিদ হৃদয়ের সাথে কম্পেয়ার করে দেখি, তাওহিদ হৃদয় কেন কাটশটের প্রোডাক্টিভিটি আদায় করতে পারেন না।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে অ্যাকশন। পাওয়ার চুমুকে অ্যাকশন।
বিষয়টা এমন না যে একটা বিষয় তো অবশ্যই আছে যে স্পেস পাচ্ছেন না, সাকিব আল হাসান কিন্তু স্পেস না পেয়েও কাটশট করতেন। দুজনের মধ্যে কম্পেয়ার করতে গেলে যে বিষয়টা লক্ষ্য করবেন সেটা হচ্ছে সাকিব আল হাসানের ব্যাটের ফেসটা আগে ওপেন হতো না, সাকিব আল হাসানের ব্যাটের ফেসটা ওপেন হয় অনেক পরে, বা কাটশট করার সময় যেভাবে হরাইজন্টাল ব্যাটে কাটশটটা করা প্রয়োজন সেভাবে হরাইজন্টাল ব্যাটে কাটশট করছেন। তাওহিদের ব্যাটের ফেসটা ওপেন হয়ে যাচ্ছে অনেক আগে, এবং তাওহিদের ব্যাটের ফেসটা যেহেতু অনেক আগে ওপেন হয়ে যাচ্ছে, তার কাটশটের ফিনিশিংটা কিন্তু তার হাঁটুতে গিয়ে শেষ হচ্ছে। লক্ষ্য করে দেখেন সাকিব আল হাসানের কাটশটের ফিনিশিংটা, শট খেলে ফেলেছেন, ব্যাটটা হরাইজন্টাল অবস্থাতে আছে এবং সেটা ফিনিশিং হচ্ছে কিন্তু তার কোমর বরাবর, কিন্তু তাওহিদ হৃদয়ের কাটশটটা ফিনিশিং হচ্ছে তার বডির নিচের ফেস বরাবর, অর্থাৎ তিনি এই জায়গাটায় কাটশটের প্রোডাক্টিভিটিটা ঠিকমতো আদায় করতে পারছেন না, because তার এই ব্যালেন্সটা ঠিকঠাক মতো থাকছে না, ব্যাটটা ঠিকঠাক মতো হরাইজন্টাল ব্যাটে তিনি রাখতে পারছেন না। শামীম পাটোয়ারির ক্ষেত্রে যদি খেয়াল করে দেখেন, শামীম পাটোয়ারির ক্ষেত্রেও কিন্তু ব্যাটের ফেসটা আলটিমেটলি অনেক আগেই ওপেন হয়ে যাচ্ছে। আপনি প্রথম ম্যাচে তো একদম এমন একটা বিষয় যে তিনি কোনো স্পেসই নেন নাই, জায়গায় দাঁড়িয়ে থেকে তিনি একটা লেট কাট করতে চেয়েছেন, it was a lazy movement. দ্বিতীয় ম্যাচে সরে গিয়েছিলেন ব্যাক অ্যান্ড অ্যাক্রস, তারপরও কাট শট করতে গেছেন, বাট প্রবলেমের জায়গা যেটা সেটা হচ্ছে তার ব্যাটের ফেসটা অনেক আগে ওপেন হয়ে যাচ্ছে এবং কাট শটের ফিনিশিংটা তার হাঁটু বরাবর গিয়ে ঠেকছে। সো সাকিব আল হাসানের ক্ষেত্রে আমরা একদম তিনটা জিনিস খুব পারফেক্ট ওয়েতে দেখতে পেয়েছি কাট শট যখনই তিনি করেছেন। প্রথমত বডির আপার পোর্শন হেলে পড়ছে না বাম দিকে, অর্থাৎ অফ স্ট্যাম্পের দিকে সরে যাচ্ছে না। দ্বিতীয়ত কাটশটটা যখন করছেন ব্যাটটা হরাইজন্টাল ব্যাটে আছে এবং কন্ট্রোলটা খুব ভালো। এই যে কাটশটটা করছেন বডি কন্ট্রোলটা এরকম, জাস্ট বডি কন্ট্রোলটা এরকম থাকছে যে কাটশটটা ফিনিশিং এইখানে হচ্ছে, এইভাবে কাটশটের ফিনিশিংটা হচ্ছে না। So this is the difference, যে ডিফারেন্সের জায়গাটা আসলে সত্যিকারের অর্থে সাকিব আল হাসানের কাটশটের চাইতে অন্যান্য ব্যাটসম্যানদের কাটশটটায় ডিফারেন্স ক্রিয়েট করে দিয়েছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।